বন্ধুরা, কখনো কি এমনটা হয়েছে কেউ আপনার সঙ্গে খারাপভাবে কথা বলেছে অথবা কটু কথা বলেছে, আর আপনি ভেবেই গেছেন যে এখন কি বলবো? ওই মুহূর্তকে সামলানো একটু মুশকিল হয়ে থাকে। আপনারও কি কোনো শত্রু আছে? লোকেরা কি আপনাকে নিচে নামানোর চেষ্টা করে? আজ আমি আপনাদের 12টি এমন নিয়ম বলতে চলেছি যেগুলো আপনাকে লড়াই না করেই জিততে শেখাবে। এটা হলো ওই রহস্য যেটার ব্যবহার বড় বড় সফল লোকেরা করে থাকেন। ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই 12টি নিয়ম আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। প্রত্যেকটি নিয়ম আপনার জন্য গুরুত্বপূর্ণ। সবথেকে প্রথম নিয়ম হলো নিজের মস্তিষ্ককে তলোয়ারের থেকেও বেশি ধার করে তুলুন। যার চিন্তাভাবনা তীব্র হয়ে থাকে তাকে কেউই হারাতে পারে না। লোকেরা বেশিরভাগ সময় শক্তিশালী হয়ে ওঠার চেষ্টা করে, কিন্তু আসল শক্তি মস্তিষ্কে হয়ে থাকে, না তো শরীরে। যদি আপনার চিন্তাভাবনা ধারালো হয়ে থাকে তাহলে আপনি কোনো লড়াই ছাড়াই জিত অর্জন করতে পারেন। একটু ভাবুন, যদি কেউ আপনার সঙ্গে তর্ক করতে আসে আর আপনি রাগান্বিত না হয়ে যদি বুদ্ধিমত্তার সঙ্গে জবাব দেন, তাহলে আসল জিত কার হবে? যিনি রাগান্বিত হয়ে ওঠেন তার চিন্তাভাবনা করার ক্ষমতা শেষ হয়ে যায়, কিন্তু যিনি শান্ত হয়ে থাকেন আর বুদ্ধি দিয়ে বিচার বিমর্শ করেন তিনিই জিততে পারেন। ইতিহাস সাক্ষী আছে, সবথেকে মহান যোদ্ধা শুধুমাত্র তলোয়ার দিয়েই নয়, এর সঙ্গে সঙ্গে নিজের চিন্তাভাবনা দিয়েও লড়াই করতেন। যখন আপনার রণনীতি সঠিক হবে তখন কেউই আপনাকে হারাতে পারবেন না। আর চিন্তাভাবনাকে তীব্র করে তোলার সবথেকে সহজ পদ্ধতি হলো শেখা। প্রত্যেক দিন নতুন কিছু শিখুন, বুদ্ধিমান লোকেদের সঙ্গে কথাবার্তা বলুন আর নিজের ভুল থেকে শিক্ষা নিন। সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দিতে যাবেন না। যখন আপনাকে কেউ উত্তেজিত করবে তখন সবথেকে প্রথমে ভাবুন, এরপর উত্তর দিন। দীর্ঘ সময় পর কি হবে তার ব্যাপারে ভাবুন। শুধুমাত্র আজকের জিতে যাওয়াকে দেখবেন না, এটা ভাবুন যে আগামী দিনে আপনার কি লাভ হতে চলেছে। যার চিন্তাভাবনা তীব্র হয়ে থাকে তিনি কোনো হাতিয়ার না তুলেই জিত অর্জন করতে পারেন। তাই নিজেকে এই প্রশ্ন সবসময় জিজ্ঞাসা করুন যে আমার চিন্তাভাবনা কি এতটা তীব্র যে আমার বিরুদ্ধে কেউ কোনো চাল চালতেই পারে না। দ্বিতীয় নম্বর নিয়ম হলো নিজের শান্তিকে নিজের সবথেকে বড় শক্তি করে তুলুন। কোনো শান্ত ব্যক্তিকে কেউই হারাতে পারে না, কারণ সে অনেক চিন্তাভাবনা করে প্রত্যেকটি পদক্ষেপ নেয়। বেশিরভাগ লোকেরা এটা মানেন যে লড়াইয়ে সেই জিততে পারবে যে সবথেকে বেশি চেঁচামেচি করতে পারবে, কিন্তু আসল জিত তো ওই ব্যক্তির হয় যে শান্ত থেকে সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেয়। যদি আপনি ছোট ছোট কথায় রাগান্বিত হয়ে পড়েন তাহলে লোকেরা আপনার ভাবনার ফায়দা তুলবে আর আপনাকে দুর্বল ভাববে। কিন্তু যখন আপনি শান্ত এবং বুদ্ধিমত্তার সঙ্গে চিন্তাভাবনা করতে থাকেন তখন আপনার সমস্ত প্রতিক্রিয়া একটি আলাদা ক্ষমতা থাকে।
একটু ভাবুন, যদি আপনাকে কেউ রাগান্বিত করে তোলার চেষ্টা করে আর যদি আপনি একটু হেসে চুপচাপ এগিয়ে যান, তাহলে জিত কার হলো? আপনার। কারণ যিনি রাগান্বিত হলেন তিনি নিজের এনার্জি হারিয়ে ফেললেন, আর যিনি নিজের শান্তি বজায় রাখলেন তিনি নিজের ক্ষমতা ধরে রাখলেন। শান্তিতে থাকার অর্থ ভয় পেয়ে যাওয়া নয়, এর বদলে এটা হলো বুদ্ধিমত্তার সঙ্গে নিজের ক্ষমতাকে সঠিক জায়গায় ব্যবহার করা। যদি আপনি কারোর কোনো ক্ষতি না করে শুধুমাত্র নিজের চিন্তাভাবনা এবং নিজের সিদ্ধান্তের মাধ্যমে জিততে পারেন, তাহলে এটাই হলো সবথেকে বড় ক্ষমতা। এই দুনিয়া তাদেরই শোনে যারা শান্ত থেকেও মজবুত হয়ে থাকে। তাই পরের বার যদি আপনাকে কেউ উত্তেজিত করার চেষ্টা করে থাকে, তাহলে একদমই চিৎকার করবেন না। শুধুমাত্র একটু হাসুন এবং ভাবুন যে এটা কি সত্যি আমার এনার্জির সাধ্যের। তৃতীয় নম্বর নিয়ম হলো শব্দের মাধ্যমে আঘাত করুন, হাত দিয়ে নয়। এই দুনিয়ার সবথেকে শক্তিশালী হাতিয়ার হলো আপনার শব্দ। যে কোনো লড়াই শুধুমাত্র ক্ষমতা দিয়ে জেতা যায় না, আসল জিত তো মস্তিষ্কের মাধ্যমে হয়ে থাকে। যদি আপনাকে কেউ রাগান্বিত করে, আতঙ্কিত করে তোলার চেষ্টা করে, তাহলে তার চালে কখনোই ফাঁসবেন না। সঠিক শব্দ ব্যবহার করা ব্যক্তি হাত না তুলেও শত্রুকে হারাতে পারে। একটু ভাবুন, যখন কেউ আপনার ওপর চেঁচামেচি করছে আর আপনি শান্ত হয়ে শুধুমাত্র একটি কথা বলছেন যে তুমি যেটা করছো সেটা তোমার দুর্বলতাকে তুলে ধরছে, আমার নয়, তখন কি হবে? সামনের ব্যক্তি নিজেকেই অসহায় বলে অনুভব করবে। রাগ হলো মানুষের সবথেকে বড় দুর্বলতা, আর যদি আপনি তাকে রাগান্বিত করে খারাপ কিছু বলতে মজবুর করে দেন, তাহলে আপনি অর্ধেক লড়াই সেখানেই জিতে যাবেন। তাহলে এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে নিজের শব্দকে হাতিয়ার করে তুলবেন? এর উত্তর হলো শান্ত থাকুন, একটু ভাবুন, তারপর বলুন। যদি সামনের ব্যক্তি রাগান্বিত অবস্থায় থাকে, তাহলে চুপচাপ তার কথাগুলিকে শুনুন আর ভাবুন যে আপনাকে কি জবাব দেওয়া উচিত। আপনার উত্তর যতটা কম শব্দে আর ছোট হবে, সেটা ততটাই প্রভাব ফেলবে। নিজের কথার মাধ্যমে আত্মবিশ্বাস নিয়ে আসুন। যখন আপনি রাগান্বিত বা উত্তেজিত না হয়েই উত্তর দেবেন, তখন সামনের ব্যক্তি নিজে নিজে নিজেকে দুর্বল অনুভব করবে। বুদ্ধিমান লোকেরা কখনোই কোনো তর্কে জড়ায় না। তারা শুধুমাত্র এক লাইনেই এমন জবাব দেন যে সামনের ব্যক্তি চিন্তা করতে বাধ্য হয়। তাই পরের বার যখন আপনাকে কেউ উত্তেজিত করার চেষ্টা করবে, তখন নিজের হাত তোলার বদলে নিজের মস্তিষ্ককে ব্যবহার করুন আর শব্দের মাধ্যমে লড়াই করুন। তৃতীয় নিয়ম হলো, আমাদের ধৈর্যই হলো সবথেকে বড় হাতিয়ার। যার কাছে ধৈর্য আছে তিনি সময়কে নিজের পক্ষে করতে পারেন। আপনি কখনো কি ভেবেছেন যে সবথেকে বুদ্ধিমান লোকেরা সঙ্গে সঙ্গে কেন প্রতিক্রিয়া দেন না? কারণ তারা জানেন যে ধৈর্যই হলো আসল ক্ষমতা। যদি আপনার মধ্যে ধৈর্য না থাকে, তাহলে যে কেউ আপনাকে উত্তেজিত করে আপনার এনার্জিকে বরবাদ করতে পারে। একটু ভাবুন, যদি আপনাকে কেউ রাগান্বিত হয়ে উল্টোপাল্টা কথা বলে আর যদি আপনি জবাব দেওয়ার বদলে একটু হেসে ফেলেন, তাহলে কে সমস্যায় পড়ে যাবে?
সে যে আপনাকে উত্তেজিত করার চেষ্টা করেছিল। যে সমস্ত লোকেরা ধৈর্য রাখতে শিখে নেন, তারা লড়াই না করেই ব্যক্তিকে হারিয়ে দেন। ইতিহাস সাক্ষী আছে যে যে ব্যক্তি ধৈর্যের সঙ্গে এগিয়ে গেছে, সেই অনেক বড় বড় সমস্যাকে সমাধান করে ফেলেছে। সমুদ্রও ক্রমাগত বয়ে চলা নদীকে বাধা দিতে পারে না, কারণ বাধা তখনই ভেঙে পড়ে যখন ধৈর্য মজবুত হয়ে ওঠে। এই ধৈর্য কিভাবে রাখবেন? যে কোনো প্রতিক্রিয়া দেওয়ার আগে 5 সেকেন্ড ভাবুন। যখনই আপনাকে কেউ উত্তেজিত করবে, তখনই তাকে উত্তর দেওয়ার আগে নিজেকে বাধা দেওয়ার চেষ্টা করুন। ওই সমস্যাকে দূর থেকে দেখুন। যে জিনিসটা এখন বড় বলে মনে হচ্ছে, সেটা কি আজ থেকে 5 বছর পরেও এতটাই বড় হয়ে থাকবে? যখন মনের মধ্যে উত্তেজনার ভাব উৎপন্ন হবে, তখন গভীর শ্বাস প্রশ্বাস নিন। এরপর ভাবুন কি করা উচিত। যার কাছে ধৈর্য থাকে, তিনি ধীরে ধীরে নিজের বিরোধীদের ক্লান্ত করে ফেলেন, আর অবশেষে জিত তারই হয়। তাই নিজেকে জিজ্ঞাসা করুন যে আমি কি এতটা ধৈর্য রাখতে পারবো যাতে করে আমি যে কোনো অবস্থাকে নিজের মতো করে নিতে পারবো? পঞ্চম নিয়ম হলো, নিজের ক্ষমতা বা এনার্জিকে সঠিক জায়গায় লাগান। নিজের ক্ষমতা বা এনার্জিকে কখনোই ফালতু জায়গায় বরবাদ করবেন না। যদি একটি সিংহ কুকুরদের ঘেউ ঘেউয়ের ওপর ধ্যান দিতে থাকে, তাহলে সেই জঙ্গল কিভাবে রাজ করবে? এই দুনিয়ায় অনেক মানুষ আপনাকে উত্তেজিত করে তোলার চেষ্টা করবে। কিছু মানুষ আপনার সফলতায় জ্বলে উঠবে, কিছু মানুষ আপনাকে ছোট করার চেষ্টা করবে। কিন্তু আপনাকে কি সবার সঙ্গে লড়াই করা দরকার? একদমই নয়। তাহলে কিভাবে নিজের এনার্জিকে সঠিক জায়গায় লাগাবেন? এর জন্য আপনাকে যে কোনো ছোট ছোট কথাকে উপেক্ষা করতে হবে। যে কোনো ব্যাপারে তর্ক বা ঝগড়া করা ঠিক নয়। যদি আপনাকে কেউ বিনা কারণেই উত্তেজিত করছে, তাহলে তার উত্তর দেওয়ার থেকে ভালো সেগুলিকে এড়িয়ে চলুন। নিজের লক্ষ্যের উপর ফোকাস করুন। একটু ভাবুন, আপনার লড়াই কি আপনাকে নিজের লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে, আপনার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাচ্ছে? যদি এর উত্তর না হয়, তাহলে সেটাকে ছেড়ে দিন আর এগিয়ে যান। যে সমস্ত লোকেরা আপনাকে ছোট করার চেষ্টা করে, তাদের থেকে দূরে সরে যান। কিছু লোকেরা শুধুমাত্র আপনার সময় এবং এনার্জি বরবাদ করার জন্য আপনাকে উত্তেজিত করে তোলে। এই সমস্ত লোকেদের নিজের জীবন থেকে বের করে দিন। নিজেকে প্রমাণ করার জন্য লড়াই করবেন না, শুধুমাত্র নিজের কাজের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করুন। যখন আপনি সফল হয়ে উঠবেন, তখন ওই লোকেরাই যারা আজ আপনাকে ছোট করছে, তারাই কাল আপনার প্রশংসা করবে। মনে রাখবেন, বুদ্ধিমান তারাই যারা নিজের সময় এবং ক্ষমতা সেখানে লাগায় যেখানে আসল জিত পাওয়া যায়। যে কোনো লড়াই লড়ার আগে নিজেকে জিজ্ঞাসা করুন, এটা কি সত্যি সত্যি দরকার? যদি উত্তর না হয়ে থাকে, তাহলে এগিয়ে যান আর নিজের এনার্জি সেই জায়গায় লাগান যেখানে যেটা আপনাকে বড় করে তুলবে।
ষষ্ঠ নিয়ম হলো নিজের চুপ থাকাকে সবথেকে বড় হাতিয়ার গড়ে তুলুন। যে জল গভীর হয়ে থাকে ওই জল কখনোই আওয়াজ করে না। এই দুনিয়ায় সবথেকে বিপজ্জনক হাতিয়ার কোনো তলোয়ার কিংবা কোনো বন্দুক নয়, সেটা হলো চুপ থাকা। যখন আপনি সমস্ত কথার উত্তর দেন না, যে কোনো তর্কের মধ্যে জড়ান না, তখন সামনের ব্যক্তির নিজে নিজেই এই অনুভব হয়ে যায় যে আপনি তার কথায় প্রভাবিত হচ্ছেন না। এখান থেকেই আসল খেলা শুরু হয়। তাহলে কিভাবে এই চুপ থাকাকে নিজের শক্তিতে রূপান্তরিত করবেন? যে কোনো কথার উত্তর দেওয়া জরুরি নয়। লোকেরা অনেকবার আপনাকে রাগান্বিত করে তোলার জন্য অনেক কিছু বলবেন, আপনাকে ছোট করার চেষ্টা করবেন, কিন্তু যদি আপনি শান্ত হয়ে থাকেন তাহলে ওই লোকেরাই চিন্তিত হয়ে পড়বে যে এই ব্যক্তি কেন কোনো প্রতিক্রিয়া দিচ্ছে না। এটা ভেবেই তারা চিন্তিত হয়ে পড়বে। গভীর চিন্তাভাবনার ক্ষমতা বাড়ে যখন আপনি কম কথা বলেন। এতে আপনার পর্যবেক্ষণ ক্ষমতা বাড়ে। আপনি লোকেদের, তাদের পরিকল্পনাকে, তাদের ক্ষমতাকে ভালোভাবে বুঝতে পারেন। কখনো কখনো চুপ থাকাই হলো সবথেকে বড় উত্তর। যখন লোকেরা আপনার উত্তরের অপেক্ষা করে থাকে আর আপনি শুধুমাত্র একটু হেসে দেন, তখন ওই একটু হাসি সবথেকে বড় জবাব হয়ে ওঠে। আপনি যতটা কম কথা বলবেন, আপনার কথার মধ্যে ততটাই বেশি গভীরতা থাকবে। লোকেরা আপনার কথাকে হালকাভাবে নেবে না। মনে রাখবেন, একটি সিংহ ততক্ষণ পর্যন্ত চুপ থাকে যতক্ষণ হামলা করার সঠিক সময় না হচ্ছে। আপনিও ঠিক এমনটাই হয়ে উঠুন। সঠিক সময়েই নিজের কথা বলুন, আর যখন বলবেন তখন যেন এই দুনিয়া সেটা শোনার জন্য মজবুর হয়ে ওঠে। সপ্তম নিয়ম হলো সামনের ব্যক্তিকে তার নিজের চালেই ফাঁসিয়ে দিন। যে জাল বিছায় বেশিরভাগ সময় সে নিজেই নিজের জালে ফেঁসে যায়। অনেকবার লোকেরা আপনাকে নিচে নামানোর চেষ্টা করবে, আপনাকে রাগান্বিত করে তুলবে, আপনার বিরুদ্ধে চাল চালবে, কিন্তু সত্যিকারের খেলোয়াড় সেই হয়ে থাকে যে নিজে চাল চালে না, এর বদলে সামনের ব্যক্তিকে তার চালেই ফাঁসিয়ে দেয়। কিভাবে এই খেলা খেলা যায়? কোনো প্রতিক্রিয়া ছাড়াই শুধুমাত্র দেখে যান। যখন কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তখন প্রথমেই কোনো প্রতিক্রিয়া দিতে যাবেন না, শুধুমাত্র দেখে যান, বুঝে যান এবং শান্তিতে এগিয়ে যান। সামনের ব্যক্তি এটাই আশা করবে যে আপনি রাগান্বিত হয়ে উঠবেন, কিন্তু যখন আপনি শান্ত থাকবেন তখন তার নিজের পরিকল্পনায় ব্যর্থ হয়ে যাবে। যদি আপনাকে কেউ বদনাম করার চেষ্টা করছে তাহলে আপনি এমন কিছু করুন যাতে তার সত্যটাই সবার সামনে চলে আসে। সামনের ব্যক্তিকে নিজেরই সন্দেহের মধ্যে ফেলে দিন। যদি আপনাকে কেউ উত্তেজিত করার চেষ্টা করে আর আপনি শুধুমাত্র একটু হেসে এটা বলে দেন যে ভালো চেষ্টা করেছিলে, কিন্তু এতে আমার কোনো কিছুই এসে যায় না, তাহলে সে নিজেই ভাবতে থাকবে যে আমার চাল বেকার কেন হলো। সবথেকে বড় বদলা হলো সফলতা। যে আপনাকে নিচে নামানোর চেষ্টা করছে তাকে উত্তর দেওয়ার সবথেকে ভালো পদ্ধতি হলো এতটা উঁচুতে পৌঁছে যান যাতে আপনাকে সে ছুঁতেই না পারে। মনে রাখবেন যে আসল জিত লড়াই করে নয়, বুদ্ধিমত্তার সঙ্গে পাওয়া যায়। পরের বার যদি আপনার বিরুদ্ধে কেউ কোনো চাল চালে তাহলে রেগে যাবেন না, শুধুমাত্র একটু হেসে তাকেই তার চালেই ফাঁসিয়ে দিন।
অষ্টম নিয়ম হলো, নিজেকে এতটা মজবুত করে তুলুন যে শত্রু যেন আপনার মুখোমুখি করতে ভয় পায়। ক্ষমতার আসল অর্থ শুধুমাত্র শারীরিক শক্তির প্রয়োগ নয়, এর বদলে মস্তিষ্ক, উদ্দেশ্য এবং আত্মবিশ্বাসের শক্তিও গুরুত্ব রাখে। একজন আসল যোদ্ধা সে নয় যে সমস্ত লড়াই লড়ে, এর বদলে যে মজবুত ইচ্ছা শক্তি এবং চিন্তাভাবনার ক্ষমতায় শত্রুদের পিছনে ফেলে দেয়, সেই হলো আসল যোদ্ধা। এই দুনিয়ায় দুই ধরনের লোক থাকে, এক তারা যারা নিজের অবস্থার কাছে হার মেনে নেয়, আর দ্বিতীয় তারা যারা যে কোনো অবস্থাকে নিজের হিসাবে করে নেয়। যদি আপনি জিততে চান তাহলে নিজেকে এতটা যোগ্য করে তুলুন যাতে করে অন্য কেউ আপনার সঙ্গে মুখোমুখি করার আগে দুইবার ভাবতে বাধ্য হয়। তাহলে কিভাবে নিজেকে এতটা মজবুত করে তুলবেন? এর উত্তর হলো, নিজের দুর্বলতাগুলিকে নিজের শক্তিতে রূপান্তরিত করুন। লোকেরা আপনার দুর্বলতাগুলিকে আপনার বিরুদ্ধে ব্যবহার করবে, কিন্তু যদি আপনি নিজেই ওই দুর্বলতাগুলির ওপর পরিশ্রম করে ফেলেন তাহলে সেটাই আপনার সবথেকে বড় ক্ষমতা হয়ে উঠবে। মস্তিষ্ক দিয়ে পরিশ্রম করুন, শুধুমাত্র ক্ষমতা দিয়ে নয়। শারীরিক ক্ষমতা গুরুত্বপূর্ণ, কিন্তু আসল জিত মস্তিষ্ক থেকে আসে। যে ব্যক্তি নিজের সমস্ত চালকে চিন্তাভাবনা করে চালে, সেই অবশেষে জয়ী হয়। নিজের মধ্যে এমন আত্মবিশ্বাস নিয়ে আসুন যাতে করে সামনের ব্যক্তি নিজেই হার মেনে নেয়। যখন আপনার চোখের মধ্যে জয়ী হয়ে ওঠার আবেগ ফুটে উঠবে, তখন সামনের ব্যক্তি আগেই ভয় পেয়ে যাবে। এটা হলো সেই ভয় যেটা যে কোনো লড়াইকে শেষ করার আগেই ঠিক করে দেয় যে জিত কার হবে। যদি আপনি নিজের জায়গায় সবথেকে ভালো হওয়ার জন্য প্রতিদিন পরিশ্রম করছেন, তাহলে আপনাকে হারিয়ে ফেলার ক্ষমতা কারোর মধ্যে থাকবে না। যে কোনো পরিস্থিতির জন্য তৈরি থাকুন। একটি সিংহ যখন শিকার করার জন্য বের হয়, তখন সে সমস্ত পরিস্থিতির জন্য তৈরি হয়ে থাকে। সে এটা আগে থেকেই জানে যে কখন তাকে দৌড়াতে হবে, কখন থেমে যেতে হবে, আর কখন তাকে আক্রমণ করতে হবে। এই বুদ্ধিমত্তা আপনাকেও আপন করতে হবে। নিজেকে এত বেশি শক্তিশালী করে তুলুন যেন লড়াই করার দরকারই না পড়ে। যখন লোকেরা আপনার এই ক্ষমতাকে জেনে যাবে, তখন লড়াই না করেই আপনি জিতে যাবেন। নবম নিয়ম হলো, সামনের ব্যক্তিকে এটা বুঝতেই দেবেন না যে আপনি কি করতে চলেছেন। সবথেকে শক্তিশালী চাল হলো সেটা যেটা সামনের ব্যক্তিরা দেখতেই পায় না। যুদ্ধে সবথেকে ভয়ানক যোদ্ধা সেই হয় যে নিজের পরবর্তী পদক্ষেপের আন্দাজ লাগাতেই দেয় না। আমাদের এই জীবন হলো একটি যুদ্ধ, আর যদি আপনাকে জিততে হয় তাহলে নিজের ইচ্ছাকে ততক্ষণ পর্যন্ত লুকিয়ে রাখুন যতক্ষণ না সেটা বাস্তবে পরিণত হচ্ছে। এই পদ্ধতিকে কিভাবে আপন করবেন? কম বলুন এবং বেশি করুন। যতক্ষণ না দরকার পড়ছে ততক্ষণ নিজের পরিকল্পনা কাউকেই বলবেন না। যতটা আপনি নিজের পরিকল্পনার ব্যাপারে বলবেন, ততটাই আপনাকে লোকেরা বাধা দেওয়ার চেষ্টা করবে।
লোকেদের চমকে দিন, কাউকে কোনো কিছু আগে থেকে দেখাতে যাবেন না। নিজের আসল খেলাটা পিছনে পিছনে লোকেদের আড়ালে খেলতে থাকুন। যদি আপনি কোনো বড় লক্ষ্যকে অর্জন করতে চান, তাহলে লোকেদের ধ্যান ছোট ছোট জিনিসের মধ্যে লাগিয়ে রাখুন আর আসল কাজ কাউকে কোনো কিছু না বলেই করতে থাকুন। লোকেদের যেন এটা আন্দাজও না হয় যে আপনি কি করতে চলেছেন। যদি সামনের ব্যক্তি আপনার এই পরিকল্পনাকে বুঝে যায়, তাহলে তারা তার ভেদ বের করে ফেলবে। কিন্তু যদি তারা এটা জানতেই না পারে যে আপনি কি করছেন, তাহলে তারা নিজেরাই বিভ্রান্ত হয়ে পড়বে। সবথেকে বড় আঘাত হলো হঠাৎ করে পাওয়া জিত। যখন লোকেরা এটা চিন্তাও করতে পারে না যে আপনি নিজের জয়ী হওয়ার কাহিনী চুপচাপ লিখে যান, তখন আপনার সফলতার প্রভাব সবথেকে বেশি হয়ে থাকে। সবসময় মনে রাখবেন যে সিংহ শিকার করার আগে কখনোই চিৎকার করে না। সে চুপচাপ দেখতে থাকে, নিজের তীক্ষ্ণ নজর শিকারের উপর টিকিয়ে রাখে, এরপর হঠাৎ করে আক্রমণ করে ফেলে। এই পদ্ধতি আপনাকেও আপন করতে হবে। দশম নিয়ম হলো নিজের ভাবনা নয়, শুধুমাত্র পরিণাম দেখান। যে ব্যক্তি নিজের সমস্ত যন্ত্রণাকে দুনিয়ার সামনে দেখিয়ে দেন, তাকে দুর্বল বলে ভাবা হয়। কিন্তু যে চুপচাপ নিজের যন্ত্রণা সহ্য করে, পরিশ্রম করে, নিজের করা কর্মের পরিণামের মাধ্যমে জবাব দেন, সেই হলো আসল খেলোয়াড়। নিজের ভাবনাকে নিয়ন্ত্রণে রাখা হলো একটি কলা। কান্না করা, ভেঙে পড়া, এই সমস্ত কিছুই হলো মানুষের প্রকৃতি। কিন্তু এগুলিকে সামনে নিয়ে আসা আপনার ছবিকে খারাপ করতে পারে। তাহলে এখন কিভাবে আপন করবেন এই সিদ্ধান্তগুলিকে? যখন পরিস্থিতি আপনার বিরুদ্ধে থাকবে, তখন লোকেদের থেকে কখনো সহানুভূতি চাইবেন না। ওই এনার্জিকে ব্যবহার করুন নিজের শিক্ষাকে আরও উন্নত করার জন্য। যখন আপনি কোনো কিছু না বলেই নিজেকে আরও উন্নত করে চলেন আর এর ফলাফল সামনে আসে, তখন ওই লোকেরাই যারা আপনাকে কখনো খারাপ বলে ভাবতেন, তারাই উঠে দাঁড়িয়ে তালি বাজায়। মনে রাখবেন, এই দুনিয়া ভাবনাকে নয়, কাজকে দেখে। 11 নম্বর নিয়ম হলো সমস্ত সম্পর্কের মধ্যে একটি সীমা তৈরি করুন। সমস্ত মানুষকে তার সীমা জেনে রাখা উচিত। সবথেকে বড় ধোঁকা সেখান থেকেই শুরু হয় যেখানে আপনি নিজের আত্মসম্মানের সীমা অন্যের হাতে তুলে দেন। লোকেরা তখনই আপনার উপর ফায়দা নেয় যখন তাদের মনে হয় যে আপনি না বলতে পারবেন না। এখন এই সীমা কিভাবে তৈরি করবেন? স্পষ্ট এবং শান্তভাবে নিজের একটি লাইন টানুন। সম্পর্ক হোক, বন্ধুত্ব হোক কিংবা কর্ম, সমস্ত জায়গায় এটা বলুন যে আপনার কিছু নিয়ম এবং সীমা আছে। যে ব্যক্তি সবাইকে খুশি করার চেষ্টা করে, সে অবশেষে নিজের থেকেই দূরে হয়ে যায়। এই সীমা হলো আত্মসম্মানের একটি কবচ। যখন আপনার সীমা মজবুত হবে, তখনই লোকেরা আপনাকে গুরুত্ব দেবে। নিজের মনকে জিজ্ঞাসা করুন যে আমি কি লোকেদের এটা দেখাতে পারছি যে আমার মধ্যে না বলার হিম্মত আছে?
সর্বশেষ 12 নম্বর নিয়ম হলো, নিজের হারকে হাতিয়ার করে তুলুন, বোঝা নয়। যে ব্যক্তি নিজের হার থেকে শেখে সে পরবর্তী জয়ের ভিত তৈরি করে ফেলে, কিন্তু যে হেরে যাওয়ার পর নিজেকে দোষ দেয় সে দ্বিতীয়বার উঠতেই পারে না। আসল ক্ষমতা হারের মধ্যে নয়, হেরে যাওয়ার পর ওঠা ভাবনার মধ্যে থাকে। এখন এই হারকে কিভাবে নিজের হাতিয়ার করে তুলবেন? সবথেকে প্রথমে নিজের ভুলকে স্বীকার করুন। নিজেকে কখনোই মিথ্যা বলবেন না। প্রত্যেকবার আছাড় খাওয়ার পর ভাবুন যে এবার কি শিখলাম, এরপর ওই শিক্ষাকে হাতিয়ারের মতো ব্যবহার করুন। ইতিহাসে যতই মহান ব্যক্তিরা আছেন তারা প্রথমেই জিতে যাননি, কিন্তু তারা কখনোই নিজেদের হারকে নিজেদের উপর চড়ে যেতে দেননি। যখন আপনি একবার পড়ে গিয়ে আবার ওঠেন, তখন আপনার আত্মা লোহার মতো মজবুত হয়ে ওঠে। আর সব সময় এটা মনে রাখবেন, লোকেরা আপনার প্রথম হার নয়, শেষ জিতকেই মনে রাখবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি থেকে আপনি অনেক কিছু শিক্ষা পেয়েছেন। যদি এই ভিডিওটি সত্যি শিক্ষামূলক বলে মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন। আর যদি এই ধরনেরই আরও শিক্ষামূলক ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।